হ্যাঁ শুনলাম তুমি পাড়ায় গরিবদের মাংস না দিয়ে বলে ফ্রিজে মাংস ভরে রাখো।
কি বলবো এদেরকে, প্রতিবারের ন্যায় ফেসবুকে গরুর রিল দিচ্ছে, এটা কুরবানি হচ্ছে না তো?
এখন দেখছি সত্যি সত্যি ধৈর্যের সীমা ভেঙে যাচ্ছে।
সত্য কথা বলতে গেলেই তো জ্বালা। কি আলমগীর ভাই, কি আলমগীর ভাই, কুরবানির জন্য গরু আসলা নাকি?
হ্যাঁ, এই যে ভাই দেখো, বাজারের সেরা গরুটা কিনলাম আমি। 70,000 টাকা দাম, 70,000 টাকা দাম। আমাদের পাড়ায় কারো মরদ আছে এত দামের গরু কিনার? এবার কোরবানিতে আমার গরুটাই সেরা, একবার তাকালে চোখ ফেরানো যায় না। দেখো দেখো, ভালো করে দেখো।
70,000 টাকা দামের গরু, খুব ভালো কথা ভাই। নিয়ত আবার ঠিক আছে তো?
এর মানে নির্ঘাত তুমি আমার গ্রাম্য ভাই বলে কিছু বলছি না, কি বলতে চাও তুমি?
বাবা এত রেগে যাচ্ছ কেন? কাকা তো ঠিকই কথাটা বলেছে, অহংকার ভালো না, কাকু ঠিকই কথা বলছে।
চুপ কর, ফোনটা নে, ভালো করে একটা রিল বানা, ফেসবুকে আপলোড দিতে হবে। তো বন্ধুরা, এবার পাড়ায় আমার গরুটাই সেরা।
কি বলবো এদেরকে, প্রতিবারের ন্যায় ফেসবুকে গরুর রিল দিচ্ছে, টিকটকে সাউন্ড বসায় গরুকে নাচাই ছাড়ছেন, এটা কুরবানি হচ্ছে না তো?
এখন দেখছি সত্যি সত্যি ধৈর্যের সীমা ভেঙে যাচ্ছে।
সত্য কথা বলতে গেলেই তো জ্বালা।
বাবা রিলটা হয়ে গেছে, ফোনটা নাও।
এই যে তোর টাকা নে, আর ভালো দেখে জামা প্যান্ট কিনে নিবি। যা।
ওই যে দেখ নাইম ভাই আবারও চলে আসছে প্রতিবারের মতো আমাদেরকে তানা মারার জন্য, বুঝলি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
হ্যাঁ, লোকটার অভাব গেল কিন্তু স্বভাব গেল না, বুঝলি ভাই?
বুঝলাম। জানি না ভাই, আল্লাহ আর এইভাবে কতদিন টানা শোনাবে।
দেখ ভাই, ওই কথাটাই বলবে, দেখিস। যাই হোক ভাই, এটা আমাদের মেহনতের টাকায় কেনা গরু।
কি ওয়াজিদ ভাই, প্রত্যেকবার এইভাবে শুকনো গরু কুরবানি দিলে হবে? একবার আমার মতো বড় গরু কুরবানি দিয়ে দেখো, মাংস খেয়ে মন ভরে যাবে।
আমরা তো গরিব লোক ভাই, কোথায় পাবো এত টাকা? সেই জন্য তো পাচ্ছি আর এই গরুটা কিনে নিয়েছি।
তোমরা শুকনো গরুর মাংসই খাও, এটাই তোমাদের কপালে জুটবে।
আচ্ছা বাবা, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ বল, কি বলছিস?
বাবা, আমাদের গরুর মাংসটা পাড়ার সবাই পাবে তো?
না না, তোর কথা শুনলে হবে নাকি? পাড়ায় কাকে কাকে মাংস দিব সেটা আমি আগে থেকেই ঠিক করে রেখেছি। তুই টেনশন করিস না, বাকি সব ফ্রিজে থাকবে।
আমাকে জামা প্যান্ট কিনে দাও, আমাকে জামা প্যান্ট কিনে দাও, আমাকে জামা প্যান্ট কিনে দাও। বাবা, তোকে বারবার বুঝাই বলছি আমার কাছে টাকা নাই, তবু তুই বুঝছিস না। দেখতে পাচ্ছিস না একটা মেয়ে মানুষ হয়ে কিভাবে সংসারটা চালাচ্ছি। না মা, আমি এবার নতুন জামা নেবই, কতদিন ধরে এই ছিঁড়া জামাটা পরছি। হে আল্লাহ, এখন আমি কি করব?
আরে কি হয়েছে কাকিমা, ও কাঁদছে কেন?
আর বলিস না রে বাবা, ও নতুন জামা নেওয়ার জন্য বায়না ধরেছে। আমি গরিব মানুষ বাবা, এর বাড়ি ওর বাড়ি কাজ করে দুমুঠো খাবার জোগাড় করি, কোথায় পাবো টাকা? ওকে নতুন জামা কিনে দেব।
চিন্তা করো না কাকিমা, যার কেউ নেই তার উপরওয়ালা আছে। এই নাও কাকিমা টাকা, ভাইকে ভালো দেখে জামা প্যান্ট কিনে দিবে।
বাবা, আজ যেভাবে অসহায় মায়ের ছেলেটার মুখে হাসি ফুটালে, আল্লাহ যেন তোমাকে সারা জীবন হাসি খুশি রাখে বাবা, সারা জীবন হাসি খুশি।
ও শাহজাহান দা, একটা তাড়াতাড়ি করে চা দাও তো। কি কাকা, ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, এই তো দিন চলে যাচ্ছে।
কাকা, এবার কি কুরবানি দিচ্ছ?
কি আর কুরবানি দিব রে, ছাগল কিনেছি একটা।
ছাগল কিনেছো তাহলে? তোমরা এখনো ছাগলেই পড়ে আছো?
কেন রে?
আমি একটা বড় হাট্টা কাট্টা গরু কিনেছি তো, তাই জন্য বললাম।
হুম হুম দেখলাম ফেসবুকে যে রিল দিয়েছো। আরো একটা কথা শুনলাম,
কি কথা আবার?
তুমি যে গ্রামের লোকেদের এইভাবে বলছো, এটা কিন্তু ভালো করছো না ভাতিজা। কুরবানি করছো ভালো কথা, এভাবে মানুষকে অহংকার করলে হবে?
কি আবার অহংকার করছি?
এই যে লোককে অহংকার দেখায় বেড়াচ্ছ, কুরবানির সঠিক নিয়ম জানা আছে আবার?
মানে কি বলতে চাও কাকা? কি আমি কি কুরবানির নিয়ম জানি না নাকি?
হ্যাঁ শুনলাম তুমি নাকি পাড়ায় মাংস বিল্লি না করে মাংস ফ্রিজে ভরে রাখো।
হ্যাঁ কাকা, ঠিকই বলেছো।
দেখ,
না কাকা, কথাটা ঠিকই বলেছে। গরিবদের মাংস না দিয়ে আমি নিজেই মাংস ফ্রিজে ভরে রাখি। আচ্ছা কাকা, আমাদের ইসলামে কুরবানির সঠিক নিয়মটা কি তাহলে আমাকে বলো তো।
ও সঠিক নিয়ম জানবি? তাহলে শুন, যে গরুটা কুরবানি দিবি ওটাকে সমান ভাগে তিনটি ভাগে ভাগ করতে হবে। একটা হবে তোর পাড়া প্রতিবেশীর জন্য, একটা হবে তোর আত্মীয় স্বজনের জন্য, আর একটা ভাগ হবে তোর নিজের জন্য। এটাই হচ্ছে কুরবানীর সঠিক নিয়ম।
তাহলে তো কাকা আমি অনেক ভুল করেছি। কাকা, আমি গরিবদেরকে অনেক অহংকার দেখিয়েছি, অনেক ছোট করার চেষ্টা করেছি। গরিবদেরকে কুরবানির মাংস বিল্লি না করে মাংস ফ্রিজে বসে রেখেছি নিজে খাওয়ার জন্য। আমি অনেক পাপ কাজ করে নিয়েছি কাকা। কাকা তুমি আমার ভুলটা ভেঙে দিলা গো কাকা, আমার ভুলটা ভেঙে দিলা। তো কাকা, এবার যদি আমাকে কুরবানি দিতে হয় তাহলে সর্বপ্রথম আমি আমার অহংকারকে কুরবানি দিব।
বাহ, খুব ভালো লাগলো তোর কথা শুনে।
ওয়াজিদ ভাই, তোদেরকে অনেক ছোট করার চেষ্টা করেছি ভাই, আমাকে মাফ করে দিস ভাই, মাফ করে দিস।
বাবা।
তুই চলে আসলি বাবা? তোর আবার নতুন জামা প্যান্ট কই রে বাবা?
বাবা, তুমি যে টাকাটা দিয়েছিলে না কাপড় কেনার জন্য, সেই টাকাটা একটা ভাইকে দিয়ে চলে আসলাম।
হ্যাঁ, কেন রে বাবা?
ওরা খুব গরিব, নতুন কাপড় কেনার পয়সা ছিল না, ভাইটা খুব কান্না করছিল, তার জন্য টাকাটা দিয়ে চলে আসলাম।
বাহ, খুব ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস।
কুরবানি শুধু এটা না যে গরু ছাগল কেটে মাংস খাওয়া, বড় গরু কিনে পাড়ার লোকেদের অহংকার দেখা। কুরবানি দিতে হলে আগে নিজের অহংকারের ও যত ধরনের বদ অভ্যেস আছে সেটার কুরবানি দিন। তোমার বাড়ির পাশে কোনো গরিব টাকার অভাবে পরবের কিছু কিনতে না পারলে তাকে সাহায্য করুন, এটাই হচ্ছে আসল কোরবানি।